হাট মাঠ বাজার চাঁদামাঝি দখল দারিত্বের রাজনীতির পরিবর্তে জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণের প্রতিষ্ঠা করাই আমাদের লক্ষ্য এই নতুন বাংলাদেশে আমরা আর কোন রাজনৈতিক খানাহানি মারামারি দেখতে চাই না আমরা রাজনৈতিক নেতাদের মধ্যে প্রতিযোগিতা দেখতে চাই কোন আইন বাস্তবায়ন হলে জনগণের উপকার বেশি হবে সেইটা নিয়ে আমাদের আইনজীবীরা আমাদের সংসদ নেতারা তারা কথা বলবে চাঁদাবাজি বাংলাদেশকে যারা পেছন থেকে তেরে ধরে আছে। ওই ফেসিবাদি আওয়ামী শক্তির বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ ভাবে লড়াই করতে হবে বাংলাদেশের বিচার বিভাগের কাছে আওয়ামী লীগের দোসরদেরকে সোপর্দ করতে হবে এই বাংলাদেশকে নতুন করে করতে হলে একটা নতুন সংবিধান প্রণয়ন করে জনগণের গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করতে হবে এর আমার সময় খুবই সংক্ষেপ আমরা শুধু আহ্বান রাখবো এই বাংলাদেশের স্বাধীনতা সার্বমুদ্ধ রাখার জন্য বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত রাখতে হলে বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে হবিগঞ্জের মানুষকে যদি আবারও রাজপথে আসতে হয় আপনারা কি আবার রাজপথে আসতে আছেন আমরা সকলে মিলে এই বাংলাদেশকে আমরা রক্ষা করবি ইনশাআল্লাহ জিন্দাবাদ